জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারিতে 51 জন বাচ্চা ভর্তি আছে, একজন আমরা ব্রড ডেড পেয়েছি। আর অন্যান্য পেশেন্টদের ব্যাপারে অনেকে আছে ইনহ্যালেশন, মানে ম্যাক্সিমাম আছে ইনহ্যালেশন ইনজুরি এবং প্রচুর পরিমাণে বার্ন তারা। তো আমরা যেটা দেখলাম যে হাজার হাজার ইয়াং ছেলে মেয়েরা যারা রক্ত দেওয়ার জন্য আসলে উদ্গ্রীব, তারা আমাদের বাচ্চাদের রক্ত দেওয়ার জন্য আসছে। আমি তাদের অনুরোধ করব, আমাদের প্রথম ফার্স্ট 24 আওয়ার্স, অর্থাৎ প্রথম একদিনের মধ্যে আমরা কোনো রক্ত কোনো পোড়া রোগীকে দিই না। এই জন্য আপনারা দয়া করে কালকে সকাল 8টার পর আসবেন। আমরা নেগেটিভ ব্লাড স্যাম্পলিং করে রাখছি বা তাদের নাম্বারটা নিয়ে রাখছি। আমাদের বড় জোর 30 বা 40 ব্যাগ রক্ত লাগবে, আমরা সেটা কালকে লাগলে 30-40 ব্যাগ লাগতে পারে, সেটা আমরা কালকে সকাল 8টার পর তাদের ফ্রেশ ব্লাড দিব। আমরা কোনো ব্লাড এই মুহূর্তে নিয়ে ফ্রিজে রাখতে চাই না।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রচুর মানুষ রক্ত অলরেডি আমি শুনলাম রেড ক্রিসেন্ট থেকে পুরো রাস্তা ব্লক করে রক্ত নেওয়া হচ্ছে, এটা নেওয়ার প্রয়োজন নেই। আমরা অ্যাজ এ স্পেশালিস্ট বা সুপার স্পেশালিস্ট যেটাই বলেন না কেন, আমি এই অনুরোধটা আপনাদের কাছে রাখতে চাই, কারণ আমরা এই রক্তটা নিয়ে ফ্রিজিং করবো না, আমি ফ্রেশ ব্লাড দিতে চাই। এই একটা বিষয় হলো। আর একটা বিষয় হলো যে আপনার অত্যন্ত অত্যন্ত আন্তরিকতার কারণেই আমাদের অনেক অ্যাডভাইজার স্যার ম্যাডামরা চলে আসছিলেন। মোটামুটি অ্যাডভাইজার বোর্ডের ম্যাক্সিমাম স্যার ম্যাডামরা কিন্তু তাৎক্ষণিকভাবে এসে পেশেন্ট দেখে গেছেন এবং ওই সময় অতটা ভিড় ছিল না, তারা দেখে একটা আইডিয়া নিয়ে গেছেন এবং সাংবাদিকদের তখন ব্রিফ করেছেন। এখন আমরা হাজার হাজার, মানে হাজার হাজার মানে কি, এখানে এত বেশি মানুষের ভিড় হয়েছে যে আমাদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য কিন্তু এটা একটা অনেক কঠিন দিক। এই জন্য আমি অনুরোধ করব, সবিনয় অনুরোধ করব, কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন অথবা উচ্চপদস্থ কোনো কর্মকর্তা কর্মচারী বলেন অথবা ছাত্র প্রতিনিধি বলেন অথবা যারা আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, এই ভালোবাসার দাবি নিয়েই বলছি, বা বাচ্চাদের প্রতি যারা ভালোবাসা, এই ভালোবাসার দাবি নিয়ে বলছি, আপনারা দয়া করে হসপিটাল থেকে দূর থেকে খোঁজ খবর রাখুন, কিন্তু হসপিটালে আসেন না। তাহলে এটা খুবই মানে ট্রিটমেন্টের জন্য অনেক সমস্যাই হচ্ছে। যদি একটা কথা বলি, সমস্যা হচ্ছে হটলাইন দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন, আমরা কালেক্ট করে দিব। রক্ত লাগলে কালকে লাগবে, আপনার ডাবের পানি সরবরাহ করতে পারেন, ডাব দিতে পারেন, আর ঔষধপাতি সব কিছু আমাদের এখানে আছে অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। আপনারা এই ধরনের চিন্তা করেন না। আর পেশেন্টদের জন্য আপনাদের পক্ষ থেকে যেটা করণীয়, আপনার বাচ্চাদের জন্য দোয়া, এটা আপনাদের করতে পারেন, আপনারা ওই দোয়াটা করেন। আমরা আমাদের হার্ট অ্যান্ড সোল, আমাদের all man force R man power ready here. আমাদের সমস্ত plastic surgeon, resident plastic surgeon, anaesthesiologist, nurse এবং ওয়ার্ড বয়, সুইপার সবাই রেডি আছে। এটা নিয়ে আপনারা কোনো ট্রিটমেন্টের বিষয়ে যতটুকু করার সম্ভব সেটা আমাদের পক্ষ থেকে হচ্ছে। ধন্যবাদ। কেউ মনে এটা নিয়েন না যে আমি হার্ড করে কথা বললে ক্ষমা প্রার্থী, তবে আমাদের এই অনুরোধটুকু আপনারা রাখবেন এবং চিকিৎসা কাজে এভাবে সহযোগিতা করবেন বলে আশা করি।